আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমি চিন্তা করেছিলাম পড়াশোনার পাশাপাশি এমন কিছু স্কিল শিখে রাখবো যাতে আমি যখন চাকরি করব অথবা ব্যবসা, সব ক্ষেত্রেই যেন আমাকে অনেক হেল্প করে। এই কারণে অনেক বড় ভাইয়ের কাছে গিয়েছি, ইউটিউব ফেসবুক থেকে টিউটোরিয়াল দেখেছি, অনেক কঠিন কঠিন স্কিল শিখে ফেলেছি। তবে কিছু বেসিক স্কিল আমি কিন্তু মিস করে গিয়েছি, যার ফলে দুই হাজার পঁচিশ সালে এসে আমি কিন্তু অনেক বেশি রিগ্রেট করি। আপনি যাতে রিগ্রেট না করেন তার জন্য আজকে আমি আপনাকে সাজেস্ট করব এমন সাতটি স্কিল যেটা শিখলে আপনার প্রফেশনাল জীবনটা আরও বেশি সহজ হয়ে যাবে। এক নাম্বার, বেসিক কমিউনিকেশনের টুলগুলো শেখা। দুই হাজার পঁচিশ সালে এসে অনলাইন ক্লাস বলেন অথবা অনলাইন মিটিং, আপনাকে গুগল মিট, জুম এরকম অনেক বেসিক সফটওয়্যার শিখে রাখতে হবে যাতে আপনি এইসব জায়গায় অ্যাটেন্ড করার সময় প্রফেশনালি অ্যাটেন্ড করতে পারেন। আমরা কমিউনিকেশনের ক্ষেত্রে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ তো অনেক বেশি ইউজ করি, এগুলো অনেক ইজি, বাট আপনাকে এই প্রফেশনাল টুলগুলো সম্পর্কে জানতে হবে এবং এর সাথে সাথে গুগলের যে সার্ভিসগুলো আছে যেমন গুগল ডক্স, গুগল শিট, এইগুলো আপনাকে শিখতে হবে। কারণ দুই হাজার পঁচিশ সালে এসে আপনি আপনার ব্যবসার হিসাব রাখেন অথবা আরেকজনকে ইম্পর্টেন্ট একটা ডকুমেন্ট পাঠান, আপনার কিন্তু অবশ্যই এই সফটওয়্যারগুলো লাগবেই। নাম্বার দুই, বেসিক ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি এবং ভিডিও এডিটিং শেখা। দুই হাজার পঁচিশ সালে এসে আপনি যদি একটু সুন্দর করে ছবি তুলতে না পারেন, একটা ভিডিও করতে না পারেন এবং সেগুলোকে যদি একটু বেসিক এডিট করতে না পারেন, ভাই আপনি কিন্তু অনেক পিছায় আছেন। এই একটা স্কিল ভালো করে শেখার ফলে আমি কিন্তু আমার জীবনে অনেক টাকা পয়সা ইনকাম করতে পেরেছি, অনেক মানুষের সাথে কানেক্ট করতে পেরেছি এবং আমার দাম কিন্তু তুলনামূলক একটু বেড়ে গিয়েছে বন্ধুবান্ধবের কাছে। তাই আপনার উচিত আপনার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে বেসিক কী করে ভালো করে ফ্রেমিং করে ছবি তুলতে হয়, ভিডিওটা করার সময় লাইটিংটা কী করে করতে হয় এবং এই ভিডিওটাকে কীভাবে ভালোভাবে এডিট করতে হয়, এটা কিন্তু শেখার দরকার আছে। আর এই স্কিলটাকে আরেকটু প্রো লেভেলে শিখে ফেললে কিন্তু আপনি এই স্কিল দ্বারা টাকাও আয় করতে পারবেন। এটা নিয়ে আমার একটা ডিটেল ভিডিও আছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই দেখবেন। নাম্বার তিন, টাকা পয়সা ম্যানেজ করতে শেখা এবং বেসিক ব্যাংকিং জানা। আমি আমার ছোটোবেলা থেকে ব্যাংকিং সম্পর্কে কোনো আইডিয়া নেইনি, কিন্তু যখন আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য ব্যাংকে যেতে হলো তখন কিন্তু আমি অনেক বেশি কনফিউজড হয়ে গিয়েছি। কার কাছে যাব, কোন কাগজপত্রগুলো লাগবে, কি জমা দিতে হবে, কি বলবে, এটা নিয়ে কিন্তু আমি অনেক ভয়তে ছিলাম। কিন্তু আপনি যদি স্টুডেন্ট অবস্থায় আপনার অ্যাকাউন্টটা খুলে ফেলেন এবং টাকা পয়সা কী করে ম্যানেজ করতে হয় এটা বুঝে ফেলেন, তাহলে ভবিষ্যতে কিন্তু আপনি অনেক দূর এগোতে পারবেন। যেমন এর আগের স্কিলটা, যেমন ভিডিও এডিটিং, তারপরে ভিডিও শ্যুট করা, এগুলো শিখতে পারেন, সেখান থেকে টাকা পয়সা আয় করতে পারেন, সেগুলো সেভিংস করার জন্য কিন্তু আপনার এই স্কিলটা অনেক বেশি জরুরি। নাম্বার চার, ড্রাইভিং শেখা। এইটা আমার অন্যতম ফেভারিট, কারণ বর্তমানে আমি কিন্তু ড্রাইভিং শিখতেছি। ছোটোবেলা থেকে আমাদের তো গাড়ি নাই, এই কারণে গাড়ি চালানো শিখতে পারিনি, তবে বেসিক বাইক চালানো শিখে ফেলেছি, বাইসাইকেল চালানো শিখে ফেলেছি। সো আপনি যদি বাইসাইকেল না চালাতে পারেন, বাইক না চালাতে পারেন বা গাড়ি না চালাতে পারেন, অবশ্যই শিখে ফেলেন, কখন কোনটা ইমার্জেন্সি লেগে যাবে আপনিও জানেন না, আমিও জানি না। বাট আমার অন্যতম ফেভারিট স্কিল বলতে পারেন ড্রাইভিং। এটা আমি স্টুডেন্ট অবস্থায় শিখিনি, রিগ্রেট করতেছি, এখন কিন্তু ভাই আমি নিজে শিখতেছি। সো আপনিও তাড়াতাড়ি শিখে ফেলেন। এই ভিডিওটা নিয়ে রিসার্চ করার সময় কিন্তু আমি আসাদুজ্জামান ভাইয়ের এই ভিডিওটা দেখি। এখানে তিনি পনেরোটা স্কিলের কথা বলেছেন এবং আমার এই ভিডিওটার ভিতরেও কিন্তু তার এই ভিডিওর অনেক অনুপ্রেরণা রয়েছে। সো এই ভিডিও শেষ করে তার ভিডিওটাও দেখে আসতে পারেন। নাম্বার পাঁচ, সেল এবং নেগোসিয়েশন স্কিল। ভাই আপনি ব্যবসা করেন বা চাকরি, দুই জায়গায় কিন্তু আপনার এই স্কিলটা দরকার হবে। আপনি যদি একজন বিজনেসম্যান কিংবা একজন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আপনার প্রোডাক্টটা বিক্রি করার জন্য অবশ্যই আপনার সেলের স্কিলটা থাকতে হবে, আপনাকে বেচতে জানতে হবে। এর পাশাপাশি কত দামে বেচবেন, এটা কম হবে না বেশি হবে, এইটা ঠিক করার জন্য কিন্তু আপনাকে নেগোসিয়েশন অথবা দামাদামি করতে শিখতে হবে। শুধু কি ব্যবসা করলে আপনার এই স্কিলটা লাগবে? না, আপনি যদি চাকরির বাজারে যান, কোন চাকরিটা নেবেন, সেখানে কতটুকু স্যালারি হবে, সেটার জন্য কিন্তু আপনাকে নেগোসিয়েশন করতে শিখতে হবে। এর পাশাপাশি আপনাকেও কিন্তু নিজেকে সেল করতে জানতে হবে, না হলে আপনার প্রমোশনটা হবে কিভাবে। তাই ভাই স্টুডেন্ট অবস্থায় থাকলে এই স্কিলটা এখনই শিখুন। ছয় নাম্বার, নেটওয়ার্কিং এবং পাবলিক স্পিকিং। আমরা যখন মোবাইল ব্যবহার করি সেখানে যদি নেটওয়ার্ক না থাকে তখন আমাদের কেমন লাগে? খুবই বিরক্ত লাগে না? ঠিক তেমনই আপনার নেটওয়ার্কে কতজন ব্যক্তি আছে এবং আপনার নেটওয়ার্কে কতজন আসল কাজের ব্যক্তি আছে এটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। ধরেন আপনি এমন একজন ব্যক্তি যার আশেপাশে প্রয়োজনের সময় তেমন কেউই থাকে না। বাংলাদেশে যদি আপনি থাকেন তাহলে কিন্তু একজন উকিল, একজন ডাক্তার, একজন পাওয়ারফুল লোক অবশ্যই থাকা উচিত। অনেকে ইউটিউবে সার্চ দেবে নেটওয়ার্কিং কীভাবে করতে হয়, তারা বলবে আপনি ইমেল করেন, আপনি মেসেজ করেন, এটার মাধ্যমে কিন্তু আপনি শুধুমাত্র নেটওয়ার্কিং করতে পারবেন না। এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও তৈরি করেছি, সেটাও আমি কমেন্ট সেকশনে দিয়ে দেবো, অবশ্যই দেখে আসবেন। এই নেটওয়ার্কিংয়ের পাশাপাশি আপনাকে কিন্তু পাবলিক স্পিকিংয়েরও একটা ভালো স্কিল রাখতে হবে। আপনি যদি স্টেজে দাঁড়িয়ে দুটো কথা বলতে না পারেন তাহলে কিন্তু ভাই আপনার সাথে লোকজন তেমন একটা কানেক্টেড হবে না। তাই আরেকজনকে ভ্যালু দিতে হলেও আপনাকে পাবলিক স্পিকিং এবং নেটওয়ার্কিং শিখতে হবে। আপনি যদি চিন্তা করেন না আগে পড়াশোনা শেষ করি তারপর শিখবো, অনেক দেরি হয়ে যাবে ভাই, এখন থেকে শেখা শুরু করুন। সাত নাম্বার, বেসিক রান্না করতে শেখা। আমি যখন এই ভিডিওটা নিয়ে রিসার্চ করতেছিলাম তখন দেখলাম আসাদুজ্জামান ভাই এই স্কিলটার কথা বলেছে। আমি প্রথম ভাবলাম না এইটা আসলে দরকার নেই, কিন্তু আপনার সাথে নিজের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমি কাজের কারণে প্রায় ঢাকায় যে থাকা লাগে দশ দিন বারো দিন পনেরো দিন, তখন যখন বাইরের খাবার খাইতে হয় নিয়মিত তখন খুব রিগ্রেট হয় কেন আমি স্টুডেন্ট অবস্থায় বেসিক রান্নাটা শিখলাম না। নিজের রান্না করার আলু ভর্তা ডিম ভাজি খাইতেও কিন্তু অনেক ভাল লাগে, কিন্তু প্রতিদিন হোটেলের খাবার সবসময় কিন্তু আপনার শরীরের জন্য ভালো হবে না, আপনার নিজেরও খাইতে ভালো লাগবে না। তাই আমি এখন রিগ্রেট করি কেন আমি স্টুডেন্ট অবস্থায় রান্না বান্না করতে শিখলাম না। আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন, অন্য স্কিলগুলো শিখতে গেলে তো আপনার কারোর কাছে যেতে হবে, কোনো একটা কিছু করতে হবে। ভাই আপনি বাসায় বসে বেসিক রান্নাটা শিখে ফেলতে পারেন। আপনি যদি রান্নাটা শিখে ফেলেন তাহলে আপনার আর আরেকজনের উপর ডিপেন্ড করা লাগবে না নিজের খাবার দাবারের জন্য।
যেই সাতটা স্কিলের কথা আমি এই ভিডিওতে বললাম, এগুলো যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন ভাই, এখন থেকে শেখা শুরু করুন, যাতে আমার মতো জায়গায় আসতে আসতে আপনি আমার থেকে অনেক বেশি প্রো হয়ে যেতে পারেন। তাই আপনিও যদি আপনার জীবনে পরিবর্তন আনতে চান তাহলে এই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন এবং আপনার ওই বন্ধুর সাথে শেয়ার করুন যে তার জীবনটাকে পরিবর্তন করতে চায়।